আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা কোরআনুল কারিমের সূরাতুল বাকারার ধারাবাহিকভাবে শিখতেছি। আজকে আমরা সূরাতুল বাকারার ৮২ নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যে যে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয, ওয়া জবর ওয়া, হামজা জালকে ধরবে, হামজা জাল জার ইয, ওয়া ইয, হামজা জবর আ, খ জালকে ধরবে, খ জাল জবর খজ, আ খজ, নুন আলিফ জবর না, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে আখজনা। ওয়া ইয আখজনা, ওয়া ইয আখজনা। মিমিয়াজের মি, জেরে বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টান, সা আলিফ সা, জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, এটাকে বলা হয় মাদ্দে তাবাই। যদি জবর বাম পাশে খালি আলিফ থাকে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, জেরে বাম পাশে জজমালা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। কফ জবর ক, মি সা ক, মি সা ক। ওয়া ইজ আখাযনা মিসাক, বা জবর বা, নুন ইয়াজের নি, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টান, ওপরে চিকন চিহ্ন, এটাকে বলা হয় চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, তাহলে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বানি মিসাক বানি, হামজা সিনজার ইস, র আলিফ জবর র, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টান, ওপরে মোড়া চিহ্ন, এটা চিকন চিহ্ন, এটা মোড়া চিহ্ন, বামে গোলা হামজা থাকলে তিন চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে ইস র, হামজা ইয়া জের ই, জেরে বাম পাশ জজমালা ইয়া, এক আলিফ টান, লাম জবর লা, ইসরাইলা। ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাইলা। আবার ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাইলা। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তা আইন জবর তা, চাপ দিয়ে পড়তে হবে তা, লা তা বা পেশ বু, দাল যা ওয়াকে ধরবে, দাল পেশ দু, নুন জবর না, লা তা বুদুনা, লা তা বুদুনা। হামজা লাম জার ইল, দেখ লাম লাম জবর লাল, এখানে লাম আলিফ রয়েছে, তাহলে হামজা যা লামকে ধরবে, লাম যাব আর লামকে ধরবে, তাহলে হামজা লাম জার ইল, লাম লাম জবর লাল। এখানে দেখেন একটা জিনিস লক্ষ্য রাখেন, যদি এই আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে সেক্ষেত্রে আল্লাহ শব্দের লামটা আছে, এই লামটা পুর করে পড়তে হবে, বলতে হবে ইল্লাল, লাম খারা জবর ল, বলতে হবে কি ল, হা জবর হা, ইল্লাল্লাহা, ইল্লাল্লাহা। লা ইল্লাল্লাহ। এখন যদি আমরা এখানে অক্ফ করি তাহলে আমরা বলবো ইল্লাল্লাহ, লা তা'বুদুনা ইল্লাল্লাহ। এরপর দেখুন ওয়া জবর ওয়া, বা যা লামকে ধরবে বা লাম জার বিল, ওয়া বিল, ওয়া ওয়ালি জবর ওয়া, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া বিল ওয়া, লাম জের লি, দাল যা ইয়াকে ধরবে দালিয়া জবর দাই, লি দাই, নুন জের নি, বিল ওয়ালিদাইনি, ওয়া বিল ওয়ালিদাইনি, ওয়া বিল ওয়ালিদাইনি। হামজা হাজের ইহ, সিন আলিফ জবর সা, জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইহ, বাতাস ছেড়ে দিয়ে ইহ সা, নুন ওয়াও দুই জবর নাও, ঈদগামে বা গুন্না, অর্থাৎ তানবিনের পর যদি তাজদিদুল্লাহ ওয়াও থাকে তাহলে আমরা সেখানে গুন্না করে পড়বো এইভাবে, নাও ইহ সা নাও, ওয়াও জবর ওয়া, জাল্লাম জের জিল, ইয়াবাত, ইয়ার উপরে কিছু নাই, তো জাল্লাম জের জিল, কফ রা পেশ কুর, বা ইয়া খাজর বা একালিফ টান, যদি কোনো হরফের উপরে খাড়া জবর থাকে সেখানে আমরা একালিফ টান পড়বো, তাহলে বলবো ওয়াজিল কুরবা, ওয়াজিল কুরবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়াজিল কুরবা। দেখুন এই আয়াতে করে বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করার কথা বলতেছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়াজিল কুরবা। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, তা খাজর তা একালিফ টান, ওয়াল ইয়াতা, মিমিয়া খাজর মা একালিফ টান, ওয়াল ইয়াতামা, ওয়াল ইয়াতামা, ওয়াও লাম জবর ওয়াল, মিম জবর মা, ওয়াল মা, সিন খারা জবর সা, যেখানে খাড়া জবর রয়েছে সেখানে আমরা একালিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়াল মাসা, ওয়াল মাসা, কাফিয়াজের কি, জেরে বাম্পার জজমালা ইয়া একালিফ টান, নুন জের নি, ওয়াল মাসাকিনি, ওয়াল মাসাকিনি, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি, ওয়াল ইয়াতামা, দুইটা টান হবে একালিফ করে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি। ওয়াদুর ওয়া কাফা পেশ কু, পেশে বাম্বা জজমুল অ থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে ওয়া কু লাম পেশ লু, পেশের বাম্বা জজমুল ওয়াও, এখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে এই দুইটা আমরা এক আলিফকে টেনে পড়বো, তাহলে বলবো ওয়া ক ওয়া কুলু, ওয়াকুলু, লাম নুন জের লিন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুন আলি জোর না, নুন আলি জবর না, একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, সিন জের সি, লিন নাসি, ওয়াকুলু লিন নাসি, ওয়াকুলু লিন নাসি। হাসিন পেশ হুস, হাসিন পেশ হুস, হা করলে বাতাস ছেড়ে দিয়ে হুস, নুন ও দুই জবর নাও, ঈদগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। তানমিনের পর অ থাকার কারণে, তানমিনের পর তাসদিদ অ থাকার কারণে গুন্না করে পড়তে হবে। তাহলে নাও হুস নাও হুস নাও, ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, কফিয়া জের কি, জেরে বাম পাশ জজমালা ইয়া একালিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়া আকি, মিমজা সদকে ধরবে, ওয়াও আলিফ আলিফ লাম এগুলো সব বাদ। কেন? কারণ এইগুলো হরফের উপর কিচ্ছু নাই, জবর নাই, জে নাই, পেশ নাই, জজম নাই, কিচ্ছু নাই, এই জন্য এগুলো বাদ। তাহলে মিমজা সদকে ধরবে, মিম সদ পেশ মুস, সদ জবর স, লাম খারা জবর লা, এক আলিফ টান, খারা জবর রয়েছে, তা জবর তা, সলাতা, ওয়া আকিমুস সলাতা, ওয়া আকিমুস সলাতা, হুসনাও ওয়া আকিমুস সলাতা, হুসনাও ওয়া আকিমুস সলাতা। ওয়া উজুর ওয়া হামজা খারা জবর আ, এক আলিফ টান, খাওয়া জবর থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়া আ, তাজা জাকে ধরবে, দেখেন এগুলোর পর কিচ্ছু নেই, এগুলো বাদ। তাহলে তাজা পেশ তুজ, ওয়া আ তুজ, জা জবর জা, ওয়া আ তুজ জা, জা উচ্চারণ হবে জিহ্বার আগাটা নিচে দুই দাঁতের পেট এবং আগার সঙ্গে লেগে। ওয়া আ তুজ জাকাতা, কাফ ইয়া কাফ ও খাড়া জবর কা, একালিফ টান খাড়া জবর রয়েছে, তা জবর তা, জাকাতা। তাহলে ওয়া আতুজ জাকাতা, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ জাকাতা। সুম্মা সামিম পেশ সুম, মিম জরমা সুম্মা, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। তা জবর তা, ওয়াও জা লামকে দেবে, ওয়াও লাম জবর ওয়াল, তা ওয়াল লামিয়া জবর লাই, তা মিম পেশ তুম, তা ওয়াল্লাইতুম, সুম্মা তাওয়াল্লাইতুম, সুম্মা তাওয়াল্লাইতুম। হামদা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, কফ জবর ক, লাম ইয়া জের লি, জেরে বাম পাশ জজম লা ইয়া এক আলিফ টান, লাম মিম দুই জবর লাম, এটাও ঈদগাম বা গুন্না গুন্না করে পড়তে হবে। আর একটা যে মনে রাখবে মিমে তাজি গুন্না করা ওয়াজিব। তাহলে ইল্লা কলিলাম সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম। মিম নুন জার মিং ইকফা, যদি নুন সাকিনের পরে কাফ থাকে তা নুন সাকিনকে গুণা করে পড়তে হবে নাকের ভিতরে। মিম নুন জার মিং, ময়শের মি, অনেশ্বর মিং, এইভাবে। তাহলে কলিলাম মিং, কাফ মিম পেশ কুম, মিং কুম। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ইকফা, এটাও ইকফা, নুন সাকিন পর তারও এসে, তাহলে নাকের ভিতরে গুণা করে পড়তে হবে। তাহলে ওয়া আং তামিম পেশ তুম, একটা যে মনে রাখবে মিমে তাসে গুণা করা যেতটুকু মনে রাখলে চলবে। ওয়া আং তুম, মিম আইন পেশ মু, চাপ দিয়ে পড়তে হবে মু, রজের রি, মু রি, দত পেশ দু, পেশে বাম জজম ওয়াও এক আলিফ টান, নুন জবর না, মু রিদুনা, মু রিদুনা। এখন যদি অক্ফ করি তাহলে নুনের উপরে সাকিন দিয়ে অক্ফ করতে হবে, আর দুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে মুরিদুন। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনারা যদি কায়দা পাঠ পড়তে চান তাহলে আমার ডিসক্রিপশনে কায়দার পাঠ দুইটা পাঠ কায়দা শেখানো হয়েছে, সেখানে যে কোনো একটা কায়দা পড়তে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই পড়াগুলো আরও সহজ হবে আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।